কোরবানির পশু চামড়া সংগ্রহে পুরোপুরি প্রস্তুত রয়েছে সাভারের চামড়া শিল্পনগরী। ট্যানারিগুলোতে মজুত করা হয়েছে প্রয়োজনীয় সব রাসায়নিক দ্রব্য এবং লবণ। যোগাযোগ করা হচ্ছে মৌসুমী শ্রমিকদের সাথেও। বিসিকের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিভিন্ন ধরনের পদক্ষেপ। এবার ১ কোটি ১০ লাখ পিস চামড়া সংগ্রহ করতে চায় ট্যানার্স অ্যাসোসিয়েশন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কুরবানি ঈদ এলেই শতভাগ কর্মব্যস্ত থাকে সাভারের ট্যানারিগুলো। চামড়া সংগ্রহের তৎপরতা বেড়ে যায় কয়েক গুণ। তাই চামড়া শিল্প নগরীকে ঘিরে আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকে বিসিক, ট্যানারি মালিক সহ সংশ্লিষ্টরা। এরই মধ্যে ট্যানারিগুলোতে মজুত করা হয়েছে লবণ সহ প্রয়োজনীয় রাসায়নিক পণ্য। যোগাযোগ করা হয়েছে মৌসুমী শ্রমিকদের সাথেও।
আমাদের জায়গাটা আমাদের সব ক্লিয়ার করা হয়ে গেছে, লবণ আমাদের মজুত করা হয়ে গেছে, শ্রমিক আমাদের মজুত করা হয়ে গেছে। ঈদের দিন ঢাকার ভিতরে যে চামড়াগুলো কিনবো এগুলা দিয়ে আমার লোক বার করা হয়ে গেছে।
কাঁচামাল আমদানির জন্য বা এগুলার লবণাক্ত কাজের জন্য এগুলোই করতেছে, যে লবণ লাগাবো কিভাবে, ট্যানারি পরিষ্কার করতেছে, মাল সব গোছানো হইতেছে।
বাস টাকা টুকা দিয়ে রাখছে, কাজ কাম করবো, লোকজন বাড়তি রাখছে, অ্যাডভান্স দিয়া এরপর লবণ টবণ চামড়া টামড়া কিনবো, লোকজন পুরাই প্রস্তুত আছে।
নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে তদবির বাড়িয়েছে বিসিক কর্মকর্তারা। যানজট এড়ানোর জন্য থাকছে বিভিন্ন পদক্ষেপ।
কুরবানি ঈদের দিনে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার জন্য আমরা বিদ্যুৎ বিভাগকে পত্র দিয়েছি, তাদের সাথে আলাদা সভা করেছি এবং এর ছাড়াও আমাদের সিটিপিতে যাতে এই দিন ঢাকার যে চামড়া সেটি নিরবিচ্ছিন্নভাবে আসতে পারে এর জন্য ট্রাফিক, ঢাকার জেলা প্রশাসক সহ আমরা সভা করেছি।
এবার ১ কোটি ১০ লাখ পিস চামড়া সংগ্রহ করতে চায় ট্যানার্স অ্যাসোসিয়েশন। চামড়া কেনার পরপরই লবণ দিয়ে তা সংরক্ষণ করার আহ্বান জানাচ্ছেন অ্যাসোসিয়েশনের নেতারা।
এবছর প্রচুর গরম, গরমের ভিতরে দিয়ে কোরবানি অতিবাহিত হবে। সেক্ষেত্রে আমরা যারা চামড়া সংরক্ষণ করবেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা যথাসময় যথাযথভাবে চামড়া সংরক্ষণ করবেন, তাহলে চামড়ার ন্যায্য মূল্য পাবেন।
Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.